আসসালামু আলাইকুম আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বিশ্বকাপে দ্বিতীয় ম্যাচ মুখোমুখি হবে বাংলাদেশ ভার্সেস সাউথ আফ্রিকা আজকের ভিডিওতে দুই দলের বেস্ট একাদশ এবং খেলাশ মারসিস নিয়ে আলোচনা করবো প্রথমে সাউথ আফ্রিকা দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান এডিন মাকরম ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু কুইন্টন ডিকা ওপেনিং ব্যাটসম্যান Number 3 Reza Hendricks, one batsman Number 4 David Miller middle order batsman Number 5 Tristan straps middle order batsman Number 6 Henry Lissen middle order batsman and wicket keeper Number 7 Kagiso Rabada medium fast bowler Number 8 অ্যানরিক নরকিয়া বলিং অলরাউন্ডার নাম্বার নাইন কেশব মহারাজ বলিং অলরাউন্ডার নাম্বার টেন তাবরিস সামসি স্পিন বলার নাম্বার ইলেভেন লুঙ্গি অ্যানডি মিডিয়াম ফাস্ট বলার এখন দেখে নেব দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান নাজমুল হাসান শান্ত ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু তামজি হাসাদ তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি লিটন কুমার দাস অন ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর সৌম্য সরকার মেডেল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ সাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স তহিদ ত্রিদয় মেডেল অর্ডার ব্যাটসম্যান সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বলিং অলরাউন্ডার নাম্বার নাইন তাসকিন আহমেদ মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার টেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বলার নাম্বার ইলেভেন তামজু হাসান সাকিব মিডিয়াম ফাস্ট বলার এখন দেখে নেবো খেলার সময়সূচি তারিখ দশই জুন রোজ সোমবার সময় বাংলাদেশ টাইম রাত নয়টায় ভেন্যু নাসা কান্ট্রি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম ইউএসএ ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ